আমরা বিশ্বাস করি শুধুমাত্র টাকা দিয়েই চাকরি কিনে নিয়ে সেটা স্থায়ী হতে পারে না। SGSCC নিয়ে এসেছে পুলিশ স্পেশাল ব্যাচ। কিন্তু যারা যারা অফলাইনে এই সিস্টেমটার সাথে মক টেস্ট দিতে চায়, যদি তোমার মনে হয় স্যার আমি সামনে এসে অফলাইনে দেব, দেন এই সামান্য টাকা তোমার জন্য অ্যালোকেট করা হয়েছে। নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরো একবার welcome আমাদের SGSCC পর্দায়। এবং তোমরা জানো যে পুলিশের পরীক্ষা কিন্তু খুব সামনেই চলে এসেছে। আগামী 30শে নভেম্বর হতে চলেছে WBP কনস্টেবলের পরীক্ষা এবং আগামী 1 ফেব্রুয়ারি হতে চলেছে KP কনস্টেবলের পরীক্ষা। এবং এই দুটো পরীক্ষাকে টার্গেট করে SGSCC নিয়ে এসেছে পুলিশ স্পেশাল ব্যাচ। এবং এই পুলিশ স্পেশাল ব্যাচে শুধুমাত্র 500 টাকার বিনিময়ে তুমি পেতে পারো লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, 30টা মক টেস্ট এবং সাথে অসংখ্য পিডিএফ, যেগুলো এই মুহূর্তে তোমার রিভিশনে কাজে লাগে। এই গোটা সিস্টেমটা আমাদের অনলাইনে মাত্র 500 টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে কিনে নেওয়া পসিবল। কিন্তু যারা যারা অফলাইনে এই সিস্টেমটার সাথে মক টেস্ট দিতে চায়, যে শেষ মোমেন্টে স্যার নিজেকে একটু ঝালাই করতে চাই, বাড়িতে বসে আমার মক টেস্ট হচ্ছে না, আমি মোবাইলে মক টেস্ট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, আমি চাই Exam হলে যেরকম হবে, অর্থাৎ প্রশ্নটা প্রিন্ট আউট করে এবং আরেকটা OMR print out করে সেখানে গোল দিয়ে প্র্যাকটিস করতে সময়ের মধ্যে, তাদের কথা ভেবে SGSCC থেকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অফলাইনেও মক টেস্ট দেওয়ার সুবিধা। তো সেই অফলাইনে মক টেস্ট কিভাবে হবে, কখন হবে, কোথায় হবে, এর জন্য কত ফিস লাগবে, সেইগুলো নিয়েও আমি আজকে আলোচনা করব। তার আগে বলি, অসংখ্য সাকসেস SGSCC সম্পদ এবং SGSCC যে ধারণাটাই বিশ্বাস করে সেটা উপরে লেখা আপনারা দেখতে পারবেন যে টাকা নয় বরঞ্চ মেধা এবং পরিশ্রমই এনে দিতে পারে সরকারি চাকরি। আমরা বিশ্বাস করি শুধুমাত্র টাকা দিয়েই চাকরি কিনে নিয়ে সেটা স্থায়ী হতে পারে না। আমরা 2016 সালের যে প্যানেল সুপ্রিম কোর্টে গোটাটাই ক্যান্সেল হয়ে গেছে, সেখান থেকেও শিক্ষা যদি না নিতে পারি তাহলে কিন্তু সমস্যা। এই জন্য আমরা প্রথম থেকে যে ধারণায় স্টিক ছিলাম, আজকেও সেই ধারণায় স্টিক আছি, মেধা এবং পরিশ্রমই এনে দিতে পারে সরকারি চাকরি। এই কথা যারা যারা বিশ্বাস করে তারা আমাদের সাথে আছো। যারা মনে করো যে না স্যার আমি এই কথায় বিশ্বাস নই, আমি এবারও ভাবছি একটা প্রশ্ন যদি কিনতে পাওয়া যায়, তাহলে ভাই পরিষ্কার কথা, SGSCC তোমার সাথে নেই, তুমি অন্য কোনো জায়গায় ট্রাই করো, ঠিক আছে?
সবার আগে বলে দিই, যারা অফলাইন মক টেস্টের কথা বলছিলে তাদের জন্য আরো একবার বলি যে কল্যাণীতে আমরা বুধবার এবং শুক্রবার করে দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত আমরা কল্যাণীতে এই মক টেস্ট সেশনের ব্যবস্থা করেছি। এছাড়াও যারা যারা মনে করছো স্যার কল্যাণী এসে পসিবল নয়, তারা তারা অনলাইনে দিতে পারবে শনিবার এবং রবিবার করে, হয় দুপুর 1টা অথবা রাত 9টার সময়, দুটোর মধ্যে একটা স্লট। ঠিক আছে, কখন কখন হলো বুঝতে পারলাম। এবার বলি যে কত টাকা লাগবে। দেখো, কল্যাণীতে যদি হয়, তুমি যদি অফলাইনে আসতে চাও তাহলে তোমার জন্য পড়বে 999 টাকা। তাদের জন্য লেখাই আছে ফর নিউ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যার এর আগে SGSCC-তে পড়েনি তারা যদি এসে মক টেস্ট দিতে চায় তাদের জন্য 999 টাকাই অফার রয়েছে। এবং যদি তুমি হও SGSCC-র কোনো ওল্ড স্টুডেন্ট যে এই বছর ফাইনালি রেডি, তাদের জন্য অফলাইনে 499 টাকা পড়বে। মূলত জেরক্স কস্ট হিসাবে এটাকে ধরা হয়েছে। ঠিক আছে, কারণ 30-30টা মক টেস্ট এর মধ্যে ইনক্লুডিং 30খানা। ঠিক আছে তো। আচ্ছা, আর অনলাইনের জন্য আমি আগেই বলেছি free with SGSCC police batch, অন্য কোনো ব্যাচের সাথে নয়। SGSCC police ব্যাচের সাথে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা বাঙালিদের হাতে তুলে দিয়েছি এই মক টেস্ট। হয়তো যে বীরভূমে বসে আছে, যে বাঁকুড়ায় বসে আছে, যে হয়তো পুরুলিয়ায় বসে, কেউ হয়তো উত্তর 24 পরগনায়, কেউ দক্ষিণ 24 পরগনায়, কেউ হয়তো উত্তরবঙ্গের কালিম্পং থেকে আমাদের জন্য প্রিপারেশন নিচ্ছে, দার্জিলিং থেকে নিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে, তারাও যাতে অ্যাভেল করতে পারে তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, মানে মক টেস্টের জন্য আলাদা করে কোনো টাকা রাখিনি, এবং সেটা অনলাইন ব্যাচের সাথেই ফ্রি। এবং যারা অফলাইনে দিতে চাও তারাও যদি মনে করো যে স্যার আমি অফলাইনে দেবো না অনলাইনে দেবো, তাহলে তোমার কোনো টাকা পয়সা লাগবে না। যদি তোমার মনে হয় স্যার আমি সামনে এসে অফলাইনে দেবো, দেন এই সামান্য টাকা তোমার জন্য অ্যালোকেট করা হয়েছে এবং অনলি ফর সিরিয়াস অ্যাসপিরেন্ট। সব থেকে বড় কথা, আমাদের এই ভাই পুলিশের ব্যাচটাই অনলি ফর সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা এবার serious, ready, prepare, finally goal দিতে চাও। এতদিন ধরে তোমাদের রেডি করা হয়েছে বিভিন্নভাবে অনলাইন কিংবা এইবার তোমার রেজাল্ট দেওয়ার সময় চলে এসেছে। তো এই সমস্ত ছেলেমেয়েরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং বন্ধু বান্ধবদের জানিয়ে দাও যে SGSCC নিয়ে এসছে তার অনলাইন এবং অফলাইন মক টেস্ট সিরিজ। তো দেখা হবে সরাসরি এই মক টেস্টগুলো এবং প্রতিটা সলিউশন থাকবে ইন অ্যাপ ভিডিও সলিউশন, সেটাও তোমরা দেখতে পারবে। তো আজ এইটুকুই থাক, দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে শেয়ার করে দিও, পাশে থেকো। নমস্কার।